শালগ্রাম শিলা আসলে প্রাগৈতিহাসিক যুগের শামুক জাতীয় প্রাণী amonite এর ফসিল বা জীবাশ্ম। কোটি কোটি বছর আগে টেথিস সাগরের জলেই বাস করত শালগ্রাম শিলার এই প্রাণীগুলি। এই অঞ্চলেই Shaligram নামে একটি গ্রাম রয়েছে। শালগ্রাম শিলার সাক্ষাৎ নারায়ণ বা বিষ্ণুর প্রতিভূ। সমুদ্র হিমাচল হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে এই বিশ্বাসেই শালগ্রাম শিলা পূজিত হন। কথিত আছে, রাজা জলন্ধরের পত্নী বৃন্দাদেবীর অভিশাপে নারায়ণ শালগ্রাম নামে পাথরের রূপ ধারণ করে। বজ্রকীট তার গায়ে এঁকে দিয়ে যান চক্রের মতো নানান রকমের চিহ্ন। সেই থেকেই এই পাথরের নাম শালগ্রাম পাথর বা শালগ্রাম শিলা। শালগ্রাম শিলা নিয়ে এরম বহু গল্পকথা উপকথা প্রচলিত রয়েছে। তবে আজকে এই গল্পকথা কিংবদন্তির খোলস ছাড়িয়ে শালগ্রাম শিলা আসলে ঠিক কী, এর জন্মরহস্য থেকে দেবত্বে উত্তরণের ইতিহাস সবটাই আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আজকে তিনটে প্রশ্ন নিয়ে আমরা মোটামুটিভাবে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্ন হলো, শালগ্রাম শিলা আসলে ঠিক কী বা এর উৎপত্তি কোথা থেকে? শালগ্রাম শিলার পূজা পদ্ধতি, কোন কোন শালগ্রাম শিলা পূজিত হন বা এর নানান রকম নিয়মকানুন নিয়ে বিভিন্ন ধর্মগ্রন্থে, শাস্ত্রগ্রন্থে বা পুরাণে অনেক কিছুই লেখা আছে। কিন্তু আজকে আমরা কথা বলবো শালগ্রাম শিলার উৎপত্তি নিয়ে। শালগ্রাম শিলা আসলে প্রাগৈতিহাসিক যুগের শামুক জাতীয় প্রাণী amonite এর ফসিল বা জীবাশ্ম। আরও নির্দিষ্ট করে বলতে গেলে পেরিসফিংটিডা অ্যামোনাইটগুলোকেই শালগ্রাম শিলা হিসেবে পুজো করা হয়ে থাকে। এই পূজিত শালগ্রাম শিলাগুলোর বয়স মোটামুটিভাবে 21 কোটি বছর থেকে 14 কোটি বছর পর্যন্ত হয়ে থাকে। আমরা সাধারণভাবে আমাদের আশেপাশে যে সমস্ত শামুকগুলোকে দেখে থাকি সেগুলো অনেকটা শঙ্খের মতো হয়, অথবা এর খোলসটা অনেকটা কুণ্ডলি পাকিয়ে চূড়ার মতো ওপর দিকে উঠে থাকে। কিন্তু এই প্রাগৈতিহাসিক যুগের অ্যামোনাইটগুলো, অর্থাৎ যার থেকে কিনা এই শালগ্রাম শিলার উৎপত্তি, তার কুণ্ডলীগুলো কিন্তু অনেক একটা ফ্ল্যাট সারফেসের ওপরে থাকে। একটা কেন্নকে টোকা মারলে সেটা যেমন কুণ্ডলি পাকিয়ে যায়, অনেকটা ঠিক সেই রকম হয়। আর বিষ্ণুর চক্রের সঙ্গে এর মিল পাওয়া যায় বলে একে বিষ্ণুর প্রতিরূপ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, ভারত ভূখণ্ডের কাছে কোথায় শালগ্রাম শিলা পাওয়া যায়? শালগ্রাম শিলা পাওয়া যায় নেপালের মুস্তাং উপত্যকায়। এই উপত্যকায় kali gandaki নদীর অববাহিকা বরাবর অনেকগুলো হ্রদ রয়েছে। হিমালয়ের প্রায় 13,000 ফিট উচ্চতায় অবস্থিত বিখ্যাত তীর্থক্ষেত্র মুক্তিনাথ এখানেই অবস্থিত। এই অঞ্চলেই Shaligram নামে একটি গ্রাম রয়েছে। এই শালিগ্রামের পাথর বা শিলা থেকে সম্ভবত শালগ্রাম শিলা নামের উৎপত্তি। আমরা জানি যে সাংঘাতিক ভূমিকম্পের কারণে টেথিস সাগরের তলা থেকে উৎপত্তি হয়েছিল হিমালয় পর্বতমালার। নেপালের পার্বত্য অঞ্চল এই হিমালয়ান রেঞ্জেরই একটি অংশ।
কোটি কোটি বছর আগে টেথিস সাগরের জলেই বাস করত শালগ্রাম শিলার এই প্রাণীগুলি, মানে অ্যামোনাইটগুলি। সংস্কৃতে এর নাম বজ্রকীট। প্রাণীগুলির খোলসসহ শরীর সমুদ্রের তলায় থিতিয়ে পড়ার পরই ফসিল হওয়ার প্রক্রিয়া শুরু হয়। কালো রঙের কাদা পাথরের প্রলেপ এর ওপরে পড়তে থাকে। কাদা পাথরের ভেতরে জন্ম বলেই শিলাগুলির রং সাধারণত কালো হয়। তবে কালো বা খয়েরি ছাড়াও সাদা, নীল বা সোনালি ছটার শালগ্রাম শিলাও পাওয়া যায়। তবে সোনালি ছটার শালগ্রাম শিলা কিন্তু সোনার আভাস নয়, এটা আসলে পাইরাইটস নামে এক ধরনের সোনালি রঙের খনিজ পদার্থ। তবে এই সোনালি রঙের বা সোনালি ছটার শালগ্রাম শিলা পাওয়া খুবই দুঃসাধ্য, এটা খুবই বিরল। একটা সম্পূর্ণ শালগ্রাম শিলার মধ্যে এই চক্রের মতো ছাপটা বা অ্যামোনাইটের এই কুণ্ডলিটা সম্পূর্ণরূপে পাওয়া যায়। হিন্দু শাস্ত্র মতে একমাত্র গণ্ডকী নদীর শিলাই হচ্ছে আসল শালগ্রাম শিলা। তবে আসল শালগ্রাম শিলা খুঁজে পাওয়াটা বেশ দুঃসাধ্য। নেপালের পশ্চিমে kali gandaki নদীতেই একমাত্র এর দর্শন মেলে। হিমালয় পর্বতে যে শিলাস্তরগুলো আছে সেগুলো পরিচিত স্পিতিশেল নামে। kali gandaki নদীর জলের তীব্র স্রোতে ওই শিলাস্তরকেই ধুয়ে মুছে ভেঙে নিয়ে আসছে। স্বচ্ছ অথচ কালো এই নদীর জলের স্রোতের সাথেই ভেসে আসে স্পিতি শিলাস্তরের খাঁজে লুকিয়ে থাকা বহু প্রস্তরীভূত সামুদ্রিক জীবাশ্ম ও শিলা। বহু ধরনের এরকম প্রস্তরীভূত জীবাশ্মের মধ্যে একমাত্র amonite ফসিলের গোষ্ঠীর শিলাভূত জীবাশ্মই হল হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পরম পবিত্র শালগ্রাম শিলা বা নারায়ন শিলা। আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, শালগ্রাম শিলা আর কতদিন পাওয়া যাবে? 21 কোটি বছর ধরে যে প্রাকৃতিক সম্পদ প্রকৃতির বুকে সঞ্চিত হয়েছিল, মাত্র কয়েকশো বছরের মধ্যে মানুষ তার ভাণ্ডারকে প্রায় শেষ করে এনেছেন। নৃতত্ত্বের গবেষক Holly Walters the Family Strange ওয়েবসাইটে 16ই মার্চ 2020 সালে প্রকাশিত একটি প্রবন্ধে অভিযোগ করেছেন যে ঐতিহ্য, প্রকৃতি, সংস্কৃতি রক্ষায় নেপাল সরকারের সক্রিয়তার অভাবের কারণে এই kali gandaki নদীর ধারে বা মুস্তাং উপত্যকায় যাওয়ার রাস্তায় অবাধে এই অমূল্য প্রাকৃতিক সম্পদ কিনে নিয়ে যাচ্ছেন ভক্তবৃন্দেরা, তীর্থযাত্রীরা। ওদিকে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন অনলাইন শপিং সাইটেও কিন্তু দেদারে বিকোচ্ছে এই শালগ্রাম শিলা। তবে এখানে আসল শালগ্রাম শিলার পাশাপাশি কিন্তু প্রচুর নকল শালগ্রাম শিলাও রয়েছে। The conversation ওয়েবসাইটে 4 আগস্ট 2023-এ প্রকাশিত একটি প্রবন্ধেও হোলি ওয়াল্টার্স আশঙ্কা প্রকাশ করেছেন যে দক্ষিণ তিব্বতে হিমবাহের গলনের ফলে এবং kali gandaki নদীর নদীখাত থেকে অবাধে পাথর তুলে নিয়ে যাওয়ার ফলে kali gandaki নদীর গতিপথ ধীরে ধীরে বদলে যাচ্ছে। এর ফলে নদীখাতে শালগ্রাম শিলার সংখ্যাও ক্রমশ কমছে।
তবে এই নদীখাত পরিবর্তনের ফলে প্রকৃতি যদি শেষ পর্যন্ত তার অমূল্য সম্পদ জীবাশ্মগুলোকে রক্ষা করতে পারে, তাহলে এর চেয়ে ভালো কিছু আর হয়ই না। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, যাতে কিনা এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি। আর এরকম আরও ইন্টারেস্টিং খবর জানার জন্য বা তথ্য জানার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।